প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকেও আমরা টেন্সের একটি ক্লাস নিব। আমরা দুটি ক্লাস নিয়েছি টেন্সের, যেটা হচ্ছে আমাদের present indefinite tense, present continuous tense নিয়ে আমরা ক্লাস করেছি। আমাদের এই দুটি ক্লাস ইউটিউবের মধ্যে আপলোড করা আছে। আজকে আমরা present perfect tense নিয়ে কথা বলবো। তো present perfect tense হচ্ছে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমানে রয়েছে, এরূপ যখন বোঝাবে তখন সেটাই হচ্ছে present perfect tense. প্রিয় শিক্ষার্থী, কিন্তু আমি আবার রিপিট করি, কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমানে রয়েছে, যখনই এরূপ বোঝাবে তখনই সেটা হচ্ছে আমাদের present perfect tense. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞাটা জানলাম। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার শুরু করি, অর্থাৎ গঠন প্রণালীটা একটু শুরু করি। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তো আমাদের লিখতে হবে। প্রথমেই present perfect, present perfect tense, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, present perfect tense অর্থাৎ যে কাজটি এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমানে রয়েছে, যখনই এরূপ বোঝাবে তখনই হচ্ছে সেটা হচ্ছে present perfect tense. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা আমরা ওই পাশে একটু শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের সাবজেক্ট, প্রথমে হচ্ছে আমাদের সাবজেক্ট, এরপরে হচ্ছে আমাদের have, have oblique has, have has plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ আমাদের প্রেজেন্ট ফর্ম না, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা হচ্ছে subject plus have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম আমাদেরকে কি করতে হবে, এই জায়গাতে বসাতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একদম সহজ। মনে করো আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা জানি না, শুধুমাত্র স্ট্রাকচার জানা আছে, তখনই আমি কিন্তু আমার প্রয়োজনীয় সেন্টেন্সটা আমি লিখতে পারবো বা বুঝতে পারবো। তাও যদি আমরা একান্ত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটাও যদি আমরা ভুলে যাই, তা আরো সহজ টেকনিক হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে হ্যাভ এবং হ্যাজ থাকবে সেই সেন্টেন্সটি হচ্ছে present perfect tense. আমি আরো সহজ করে বলি, যে সেন্টেন্সের মধ্যে হ্যাভ এবং হ্যাজ থাকবে সেই সেন্টেন্সটি হচ্ছে present perfect tense. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তবে আমাদের স্ট্রাকচারটা জানা থাকলে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা স্ট্রাকচারটি কি করলাম, আমরা লিখে নিলাম, সংজ্ঞাটাও আমরা জানলাম। তাহলে আমরা এই যে আমাদের স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারের আলোকে এখানেও আমরা ভার্বের কয়েকটি আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম রেখেছি। এখানে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রেখেছি। এখন আমরা এই সেন্টেন্সগুলো দিয়ে আমরা present perfect tense কিভাবে তৈরি করব আমরা একটু দেখে নিই। তাহলে আমি সাবজেক্ট হিসাবে আমি এখানে কি নিলাম? আই নিলাম। তারপরে আই এর সাথে আমাদের কি বসবে? হ্যাভ বসবে সব সময়। আই এর সাথে আমরা কি বসালাম? হ্যাভ বসালাম। এরপরে হচ্ছে আমাদের আমরা জানি do, did, ডান। তাই ডু থেকে ডিড হলো আর ডিড থেকে ডান হলো, অর্থাৎ ডু এর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ডান। তাহলে I have done, I have done, আমি করেছি, আমি করেছি, I have done, আমি করেছি। সেটা হচ্ছে present perfect tense সংজ্ঞাটা হচ্ছে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বর্তমানে রয়েছে, অর্থাৎ আমি করেছি, কি করেছি, যেটাই করি না কেন সেই কাজের ফলটা আমার বর্তমানে থাকবে। এরপরে I plus have, have plus gone, gone, আমরা গো ওয়েন গান, গো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গান। আমি গিয়েছি, I have gone, আমি গিয়েছি। এরপরে হচ্ছে কি I have eaten, eaten, eat ate eaten. তাহলে আমাদের এই জায়গাতে হচ্ছে আমি খেয়েছি। এরপরে হচ্ছে I have run, আমি দৌড়েছি, আমি দৌড়েছি, I have run. এরপরে হচ্ছে I have taken, I have taken, আমি নিয়েছি, I have taken, আমি নিয়েছি। I have come, I have come, আমি এসেছি। I have help, আমি সাহায্য করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জায়গাতে সাবজেক্ট হিসাবে আমরা আই ব্যবহার করেছি, আমাদের আই এর সাথে হ্যাভের ব্যবহার দেখেছি এবং আমাদের present perfect tense structure হচ্ছে subject plus have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। অর্থাৎ আমরা যখনই আমরা যদি সংজ্ঞাও ভুলে যাই, আমরা যদি স্ট্রাকচারটাও ভুলে যাই, তাহলে আমাদেরকে চিনার, present perfect tense চিনার একটি মাত্র উপায় থাকে, সেটা হচ্ছে যে সেন্টেন্সের মধ্যে আমরা হ্যাভ এবং হ্যাজ পাবো তাহলে সেটা আমরা ধরে নিব আমাদের সেটা present perfect tense. তবে আমাদেরকে স্ট্রাকচার এবং সংজ্ঞাটা মনে রাখতে হবে, তা না হলে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো না। এই জন্যই আমাদের স্ট্রাকচারটা জানতে হবে, subject plus have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে আমাদের আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, আরেকটি বিষয় জানতে হবে। এই জায়গাতে যে আমি আই এর সাথে হ্যাভ বসালাম, কিন্তু আমি তো হ্যাজের কোনো ব্যবহার দেখাইতেছি না। এখন তো আমাদের হ্যাজ কোথায় বসবে সেটা আমাদের জানতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক কথায় আমি হ্যাজের উদাহরণ দেই। আমাদেরকে পার্সন সম্পর্কে আমাদের সবার ধারণা থাকতে হবে। আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নম্বরের ক্ষেত্রে, থার্ড পার্সন সিঙ্গুলার নম্বরের ক্ষেত্রে আমাদের হ্যাজ বসাবো। যেমন she has, he has, it has, তবে ইটেরও ব্যবহার জানতে হবে।